ফ্রেন্ডস, আপনারা দেখছেন এডুটেক ওয়েব ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা মোটামুটি সবাই অবগত রয়েছেন যে হচ্ছে আপার প্রাইমারির ডিভিশন বেঞ্চের যে ভার্ডিক্টটি ছিল, সেই ভার্ডিক্টটি কিন্তু গত আঠাইশে হচ্ছে অগাস্ট ডিভিশন বেঞ্চ দিয়েছিল এবং সেই ডিভিশন বেঞ্চের অর্ডার অনুযায়ী কিন্তু হচ্ছে নতুন কনস্ট্রাক্টেড মেরিট লিস্ট এবং হচ্ছে রেকমেন্ডেশন লেটার এবং হচ্ছে জয়েনিং করানোর কথা বলা হয়েছিল এবং সেটার সময় ছিল কিন্তু হচ্ছে দু মাস এবং আঠাশ দিনের মধ্যে হচ্ছে নতুন যে প্যানেল, সেই প্যানেলটিও কিন্তু দেওয়ার কথা ছিল বন্ধুরা। এবং এরই মধ্যে একটি খারাপ খবর এই ভিডিওতে কিন্তু আপনাদের সবার উদ্দেশ্যে জ্ঞাত করাচ্ছি, যারা এক শ্রেণীর ক্যান্ডিডেট রয়েছে, যারা কোনো মতে হচ্ছে ইন্টারভিউতে ডাক পায়নি এবং পাবেও না, এই যে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি পোস্ট রয়েছে, এই পোস্টের নিরিখে তাদের যান মার্কস, একাডেমিক স্কোর ইত্যাদি রয়েছে, প্রফেশনাল স্কোর রয়েছে, সেই অনুযায়ী তারা কিন্তু হচ্ছে কোনোদিনও ডাক পাবে না। ইভেন তারা হচ্ছে গ্রিভেন্স হিয়ারিংও গিয়েছিল এবং সেখানেও তাদের কিছু হয়নি। তো এই যে শ্রেণীটি রয়েছে, সম্ভবত এখান থেকে কিন্তু হচ্ছে একটি case ফাইল হয়েছে বন্ধুরা সুপ্রিম কোর্টে। সেই সুপ্রিম কোর্টে আপার প্রাইমারি নিয়োগকে কেন্দ্র করে যে case ফাইলটি হয়েছে সে সম্পর্কে কিন্তু বিশদে আলোচনা করবো এবং পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি থেকে কিন্তু হচ্ছে পরিষ্কার বুঝতে পারবেন কোন গ্রাউন্ডে case হলো এবং হচ্ছে কেসের সম্ভাব্য হিয়ারিং কবে এবং এই নিয়োগের ভবিষ্যৎ কী, অর্থাৎ আপার প্রাইমারি এই যে চলমান প্রক্রিয়া গত দশ বছর ধরে যেটি হচ্ছে এবং সেটা হচ্ছে এখন কোর্ট অর্ডারে সব কিছু ক্লিয়ার, মানে পুরো ট্রাফিক সিগন্যাল হচ্ছে ক্লিয়ার, শুধুমাত্র গাড়িটিকে ছোটাতে হবে নিয়োগের গাড়িকে এবং সেই নিয়োগের গাড়ি কিন্তু হচ্ছে থমকে রয়েছে বিশেষ অনীহায় এবং এসএসসি কম এসএসসির অবশ্যই এসএসসির হচ্ছে অনীহায় সেই নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখনও শুরু হয়নি। তো চলুন বন্ধুরা, যে কেসটি হয়েছে সুপ্রিম কোর্টে আপার প্রাইমারি নিয়োগকে কেন্দ্র করে, সেই সুপ্রিম কোর্টের case সম্পর্কে হচ্ছে আপনাদের জ্ঞাত করাই এবং আপনাদের বলে রাখি যে এই কেসের হচ্ছে ডায়েরি নম্বর বিয়াল্লিশ পাঁচশো একচল্লিশ অবলিক দু হাজার চব্বিশ, Rajib Brahma and others versus State of West Bengal and others, অর্থাৎ MAT six hundred thirty eight oblique two thousand twenty one মামলার যে মূল পিটিশনারকারী এবং উনি হচ্ছে এখানে সুপ্রিম কোর্টে আবার মামলাটিকে নিয়ে গেছেন। এবং এই কেসটি হচ্ছে কবে ফাইল করা হয়েছে বন্ধুরা, এখানে কিন্তু পুরো ডিটেলস দেখতে পাবেন। দেখুন ডায়েরি নম্বর এবং ডায়েরি নম্বরের ডান দিকে দেখতে পাচ্ছেন যে বিয়াল্লিশ পাঁচশো একচল্লিশ অবলিক দু হাজার চব্বিশ, ফাইল অন পনেরো নয় দুই হাজার চব্বিশ, সেভেন ফর্টি সেভেন পিএম, অর্থাৎ গতকাল কিন্তু সন্ধ্যায় এই কেসটি করা হয়েছে, যার ডায়েরি নম্বর বিয়াল্লিশ পাঁচশো একচল্লিশ এবং কেসের হচ্ছে নাম্বার অফ case সেটা হচ্ছে এসএলপি করা হয়েছে বন্ধুরা এবং মূল পিটিশনার সেটি হচ্ছে রাজীব ব্রহ্ম। রেসপন্ডেন্স মানে হচ্ছেন কার বিরুদ্ধে করা হলো সেটা হচ্ছে State of West Bengal, the State of West Bengal, the Board of Secondary Education এবং পিটিশনার যে অ্যাডভোকেট তিনি কে, তিনি হচ্ছেন কিন্তু হচ্ছে শুভাশিস ভৌমিক। এই হচ্ছে সুপ্রিম কোর্টের রিসেন্ট যে মামলার স্ট্যাটাস, যে মামলা করা হয়েছিল গতকাল এবং কোন গ্রাউন্ডে করা হয়েছে বন্ধুরা এখনও কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে না এবং এর টেন্টেটিভ হচ্ছে একটা হিয়ারিং ডেট অনলাইন থেকে হচ্ছে আমরা জানতে পারবো এবং সেটি কিছুদিন পরে জানতে পারবো যে প্রথম হিয়ারিংটি হচ্ছে কবে হতে চলেছে সুপ্রিম কোর্টে আপার প্রাইমারি নিয়োগকে কেন্দ্র করে এবং অবশ্যই রাজ্য সরকারের পক্ষ থেকে যে লয়ার আছেন বা অ্যাডভোকেট রয়েছেন, সিনিয়র অ্যাডভোকেট, তারা হচ্ছেন এই কেসটিতে কিন্তু লড়বেন রাজ্য সরকারের হয়ে এবং কোনো যোগ্য ক্যান্ডিডেট যদি case করেন মামলার সাথে যুক্ত হন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে অন্য বিষয় তারাও কিন্তু যোগ হতে পারবেন। তো বন্ধুরা, এই পরিপ্রেক্ষিতে অন্য একটি ঘটনা সামনে এসে সেটি হচ্ছে যে নিয়োগের যে দীর্ঘ সূত্রিতা এবং হচ্ছে অনীহা সেটি কিন্তু বারবার প্রকট হচ্ছে এবং সেই জন্যে কিন্তু কেসের পর case, মামলার পর মামলা হয়ে যাচ্ছে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলাটি নিষ্পত্তি হতে না হতে সুপ্রিম কোর্টে হচ্ছে case হয়েছে এবং সুপ্রিম কোর্টে এর কতদিন হিয়ারিং চলবে এবং সুপ্রিম কোর্ট কী পদক্ষেপ নেয় সেক্ষেত্রেও কিন্তু একটি নিয়োগ চিহ্ন বড় প্রশ্নচিহ্নের মধ্যে রয়ে গেল, বা প্রশ্নচিহ্নের মধ্যে এসে গেল নিয়োগ প্রক্রিয়াটি। কিন্তু এরই মধ্যে যদি কমিশন সদিচ্ছা দেখায়, অর্থাৎ কমিশন যদি দ্রুত merit list, reconstructed merit list publish করে, কাউন্সিলিং করে এবং জয়েনিং করে এবং অপরদিকে যদি case চলতে থাকে তবে কিন্তু চোদ্দো হাজার তিনশো উনচল্লিশ জন প্রার্থীর জীবনে এবং তাদের হচ্ছে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি ফ্যামিলিতে কিন্তু অবশ্যই উৎসব শুরু হবে এবং যে উৎসবের জন্য কিন্তু হচ্ছে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা দশ বছর ধরে ওয়েট করে আছেন। তো বন্ধুরা, দেখতে থাকুন এডুটেক এডুটেক ওয়েব। বন্ধুদের মধ্যে এই ইনফরমেশনটা অবশ্যই শেয়ার করুন, তাদেরকেও সজাগ করুন এবং আপনারাও সজাগ থাকুন, কারণ নিয়োগের এত দোরগোড়ে এসে আমরা কিন্তু নিয়োগ প্রক্রিয়াটিকে এইভাবে স্থগিত হতে দিতে পারি না এবং আমরা যারা যোগ্য প্রার্থী আছি অবশ্যই আমাদের ইউনাইটেড হতে হবে এবং নিয়োগ প্রক্রিয়াকে সচল রাখতে হবে। মাঠে নেমে হচ্ছে আইনি লড়াই দুপক্ষেই কিন্তু হচ্ছে আমরা দুদিক দিয়ে আমরাও সাঁড়াশি আক্রমণ করব এবং নিয়োগ প্রক্রিয়াটি কিন্তু আমরাও ছিনিয়ে নেব। সাথে থাকুন এডুটেক ওয়েবের সাথে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।